গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো চলো সুন্দর একটা সকাল নিয়ে তোমাদের সামনে ভিডিওটা শুরু করলাম। তো আজকে নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি যে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডাই আছে। তো চলো এদিকে আমি ঘুম থেকে উঠে গেছি, দেখছি বৃষ্টি পড়ছে। তো বাইরে তো বেরোতে পারবো না আজকে, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড পিছলা হয়। দেখে তোমরা বুঝতেই পারছো যে কাদা হয়ে উঠানটার অবস্থা মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। তো আমি এর মধ্যে হাঁটাহাঁটি করতে পারবো না, ওই জন্য ঘরের কাজগুলো ভাবলাম না এগুলো করে নিই, দিয়ে ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করব। তো এদিকে আমার ঘরটা প্রথমে আমি গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, বিছানাটা একটু ঝাড়ু ঝাড়ু দিয়ে নিচ্ছি যাতে নোংরাগুলো পড়ে যায়, দিয়ে এদিকে বালিশ টালিশগুলো ঠিকঠাক করে নিচ্ছি। তো চলো এই ঘরের বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ওই ঘরের বিছানাটা গুছিয়ে নেব। তো তোমাদের সঙ্গে আবার আজকে কিছু কথা শেয়ার করব বন্ধুরা। তো একটা একটা করে ভিডিওতে তোমাদের সামনে কিছু কিছু কথা শেয়ার করতে হবে, একটা ভিডিওতে তো আর সব কথা শেয়ার করা যায় না। তো এই ঘরে দেখো বিছানাটা আমাদের গোছানো হয়ে গেল, আর এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। এই ঘরে মায়েরা থাকে আর ওই ঘরে আমি থাকি। তো এখন আমার সঙ্গে মা থাকে আর এই ঘরে বাবা আর ভাই থাকে। তো এদিকে আমি চলে আসলাম ঘরগুলো গুছিয়ে। এদিকে চলো সকালের কিছু বাসনপত্র ছিল, সকালে ভাত টাত খাওয়া হয়েছে, তো সেই অল্প কিছু বাসন ছিল, তো আমি ভাবলাম বসে বসে এগুলো মেজে নিই। তো হালকা কাজগুলো তো করতেই পারবো, যতই ভারী কাজ না করি হালকা কাজগুলো তো বসে থেকে করতেই পারবো, তাই না? আর কাজ করলে দেখবে মনটাও ভালো থাকে। আর আমার যেদিন শরীর ভালো থাকে আমি সেদিন চেষ্টা করি একটু একটু কাজ করার, আর যেদিন শরীর ভালো থাকে না সেদিন আমি কাজ করতে পারি না, মানে সারাদিন তখন বসেই থাকি, মানে শরীরে শান্তি পাই না। তো চলো এদিকে জল টলগুলো আগে টিপে রেডি করে নিচ্ছি, তারপরে হচ্ছে বাসনগুলোকে বসে থেকে আস্তে আস্তে মেজে নেব। তো দেখতেই পাচ্ছ এখন বসতে প্রচুর কষ্ট হয়, ওই জন্য মানে কাজ করতেও অসুবিধা হয়। তো আর কয়টা দিন তারপরেই আবার নর্মাল হয়ে যাব হয়তো, আমি জানি না নর্মাল থাকবো না কি থাকবো, কারণ সিজারে হলে একটু কষ্টই হবে, আর যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে তো নর্মালই থাকতে পারবো। তো জানি না কি হবে, ঠাকুরকে তো বলছি যে আমার যাতে নর্মাল ডেলিভারি হয়। তো দেখা যাক কি হয়, ঠাকুর কি চাইছে কি করছে। তো চলো এদিকে বাসনগুলো মেজে নিই, তারপরে তোমার সঙ্গে আবার কিছু কথা শেয়ার করবো। তো বন্ধুরা আর তো বেশি দিন নেই আমার ছোট্ট সোনাটা আসতে, আর মোটে একটা কি দেড়টা মাস, তারপরেই আমার ছোট্ট সোনাটাকে আমিও দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে। আমি জানি আমার মতো তোমরাও ওয়েট করে আছো যে আমার ছোট্ট সোনাটাকে কখন দেখতে পাবে, তাই না? আমরা যেমন দেখার আগ্রহে অনেক দিন থেকে বসে আছি, তোমরাও তেমন অনেক ওয়েট করে আছো যে কবে দেখবে। তো চলো আর বেশি দিন নেই আমার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি এখানে কোথায় ডাক্তার দেখাই, কোন ডাক্তার দেখাই। তো তুমি যা তোমরা জানো যে আমি মালদাতে থাকি এখন আমার বাবার বাড়িতে। তো মালদাতে তোমরা জানো যে বড় এক নার্সিংহোম আছে অনেকগুলো, তো আমি সোনোস্ক্যান বড় নার্সিংহোম, মালদাতে নাম করা নার্সিংহোম, তো আমি সেই সোনোস্ক্যান নার্সিংহোমেই ডাক্তার দেখাই, গাইনো ডাক্তার। তো ওখানেই ডাক্তার দেখাই, ওখানেই সব রিপোর্ট করি, ছবি করি, যা যা করতে হয় ওখান থেকেই সব কিছু করি। তো আবার কিছুদিন পর ডাক্তারের কাছে যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব আমাদের নার্সিংহোমটা, এখানকার নার্সিংহোম কেমন কেমন কি সব কিছুই তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আর কিছুদিন পর যাব আবার ডাক্তার দেখাতে। তো তোমাদেরকে আজকে বলে দিলাম যে আমি কোন ডাক্তার দেখাই। তো আর ওখানটায় কালিয়াগঞ্জে তো আমি ওখানেও গাইনো ডাক্তার দেখাতাম, কালিয়াগঞ্জ যেয়ে ডাক্তার দেখাতাম। আর আমাদের বাড়িতে হাট কালিয়াগঞ্জ, তো ওখান থেকে একটু দূরে, আর এখানটাতেও এখান থেকে একটু দূরে, দশ টাকা টোটো ভাড়াতে গেলেই হয়ে যায়। তো তোমাদের সাথে দুটোই শেয়ার করলাম যে দুই জায়গাতেই আমি গাইনো ডাক্তারই দেখাতাম, ওখানেও গাইনো ডাক্তার দেখাতাম, এখানেও আসার পরেও গাইনো ডাক্তারই দেখিয়েছি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কাজগুলোও হয়ে গেছে। আর এদিকে দেখো দুপুরে রান্না করতেও চলে এসেছি, যেহেতু বললামই যে আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, তো শরীরটাও একটু ভালো আছে। তো ভাবলাম যে না আজকে একটু রান্না করি, অনেক দিন পর রান্না করছি। এখানে আসা আমার অনেক দিন হয়ে গেল, পাঁচ মাসে এসেছি, এখন আমার আট মাস চলছে। তাহলে ভাবো কতদিন হয়ে গেল আমার এখানে আসা। আর এখানে আসার পর আমি মোটে আজকে দিয়ে দুদিন রান্না করছি। একদিন একা একাই রান্না করেছিলাম, মা তখন বাড়িতে ছিল না, ডিমের ঝোল রান্না করেছিলাম আর কিছু একটা করেছিলাম। আর আজকে দেখো ডাল ভাত হচ্ছে, তো এদিকে ডাল করব, এদিকে দেখছো ডালের বড়া করছি, আর হচ্ছে করব বেগুন ভাজা আর কুমড়ার ঘন্ট, মানে চাল কুমড়ার ঘন্ট করব। তো আজকে এগুলোই রান্না করব। তো চলো ভাবলাম যে না আজকে তোমাদের সাথে একটু রান্না শেয়ার করি, রান্না তো করি না, তো আজকে ভাবছি যে করছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। তো রান্না করতে করতে চলো তোমার সাথে গল্প করে নিই। তো দেখতেই পেলে বন্ধুরা ওদিকে ডালের বড়াগুলো ভাজা কমপ্লিট। এদিকে দেখো চলে এসেছি বেগুনগুলোকে ভাজতে। আর আমার সব বেগুন ভাজা খেতে ভালোই লাগে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এসব বড়া টড়া আমার খুব ভালো লাগে, কিন্তু বিশেষ করে বেগুন ভাজাটা বেশি ভালো লাগে, কারণ বেগুন ভাজা একটা মিষ্টি মিষ্টি একটা খুব সুন্দর একটা টেস্ট হয়, আমার খুব ভালো লাগে। তো কার কার বেগুন ভাজা খেতে ভালো লাগে অবশ্যই বলো কমেন্ট করে। তো এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেল, এখন ডালটা তেল পারবো, মানে ডাল সম্বারা দেবো, তারপরে ঘন্ট রান্না করব। তো চলো রান্নাটা শেষ করি, তারপরে তোমার সামনে আবার আসছি। আর আমি কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পেলে যে ডালটা সম্বারা দিয়ে দিলাম। তো ডালটা প্রায় হয়ে এসছে, ফুটলেই নামিয়ে দেবো। তো আজকে করছি টক ডাল, আম দিয়ে টক ডাল করছি। তো এই আমটা হচ্ছে শুকিয়ে রেখে, যেটাকে আমরা আমচুর বলি, তো সেটা দিয়েই টক ডাল রান্না করছি। তো আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিলো, সেই জন্যই আজকে টক ডাল রান্না করছি। তো ওদিকে ডালটা হয়ে গেছে, এদিকে ঘন্ট করবো জন্য দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচফোড়ন তেজপাতা সব কিছু দিয়ে ঘন্টটা তুলে দেবো। তো চলো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তবে তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা না বললে তো বুঝতে পারবো না তোমরা কেমন ভিডিও দেখতে চাও। তো বন্ধুরা আজকে ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।